আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজ আমরা পৃথিবীর অজানা কিছু ইতিহাস জানব, চলো জেনে নেই। আমরা যে পৃথিবীতে বাস করি তার বয়স প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর, কিন্তু এই বিশাল সময়ের অনেক অংশই মানুষের কাছে এক গভীর অন্ধকার রহস্য। প্রাচীন পাথরের স্তরগুলো এখনো বলে যায় অজানা কাহিনী। পৃথিবীর প্রথম আলো জ্বলে উঠেছিল এক বিশাল আগ্নেয়গিরির গর্ভে। সেই সময়ের বায়ু ছিল বিষাক্ত, আকাশ ছিল আগুনের রঙে রাঙা। তারপর ধীরে ধীরে জন্ম নিল জল, আর সেই জলের বুকে জীবন। প্রথম জীব ছিল এক কোষী, তবু তাদের থেকেই এসেছে সভ্যতা। কোটি কোটি বছর আগে পৃথিবীর চেহারা আজকের মতো ছিল না। মহাদেশগুলো তখন একসাথে ছিল, নাম ছিল প্যানজিয়া। পরে ভেঙে গেল এক মহাদেশ, সরে গেল মহাসাগরের ওপারে, অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা একসময় ছিল সবুজে ঢাকা অরণ্য। মরুভূমির নিচে আজও লুকিয়ে আছে প্রাচীন নদীর ধারা। হাজার বছর আগে মানুষ আকাশের দিকে তাকিয়ে বুঝতে চাইতো তারা কোথা থেকে এসেছে। তারা খোদাই করেছিল পাথরে অদ্ভুত চিহ্ন, যা আজও অজানা। পিরামিড, মাচু পিচু, স্টোনহেঞ্জ সবই যেন কোনো গুপ্ত ভাষায় কথা বলে। কারা বানিয়েছিল, কেমন যন্ত্রে বানিয়েছিল, আজও তার উত্তর অন্ধকারে। কিছু গবেষক বলেন পৃথিবীতে একাধিক উন্নত সভ্যতা এসেছে ও হারিয়ে গেছে। এক সভ্যতার ছাই থেকে জন্ম নিয়েছে আরেক সভ্যতা। আটলান্টিক নামের এক নগরীর কথা আছে যা সাগরের নিচে ডুবে গেছে। সত্যি কি এমন কোনো নগরী ছিল? ইতিহাস বলে সম্ভব। সুমেরীয়রা লিখেছিল আকাশ থেকে আসা অ্যানুনাকিদের কথা। তারা নাকি মানুষকে শিখিয়েছিল ধাতু গলানো, কৃষি আর জ্ঞান। মিশরের প্রাচীন মন্দিরে আঁকা আছে এমন উড়ন্ত যান যা মানুষের তখন জানা ছিল না। ইঙ্গিত দেয় প্রাচীন পৃথিবীতে ছিল অজানা প্রযুক্তি। ভারতের বৈদিক যন্ত্রে বিমান নামের উড়ন্ত রথের বর্ণনা আছে। কেউ বলে এগুলো শুধু কল্পনা, কেউ বলে প্রমাণ ইতিহাসের ভেতর লুকিয়ে আছে। পৃথিবীর নিচে পাওয়া গেছে রহস্যময় ট্যানেল ও শহর। তুরস্কের জেরেসকুরু শহর মাটির নিচে কয়েক হাজার লোক রাখার মতো বিশাল। কে বানিয়েছিল, কিভাবে বাতাস চলাচল করত, এখনো বিস্ময়। আন্দিজ পর্বতমালায় পাওয়া পাথর কাটা রাস্তা আজও বিজ্ঞানীদের ভাবায়। প্রতিটি পাথর এমন নিখুঁতভাবে কাটা যেন লেজার ব্যবহার করা হয়েছে। প্রাচীন সভ্যতারা কি সত্যিই লুকানো শক্তি জানত? কেউ বলে তারা পৃথিবীর প্রাকৃতিক কম্পন ব্যবহার করত, কেউ বলে তারা মহাজাগতিক শক্তির সঙ্গে যোগাযোগ রাখত।
আফ্রিকার ডগন জাতি জানত সিরিয়াস তারকার সঙ্গী নক্ষত্রের কথা, যা আধুনিক জ্যোতির্বিজ্ঞানীদের বহু বছর পর আবিষ্কার করেছে। তাহলে কি তাদের জ্ঞান এসেছে কোনো বহির্জাতিক উৎস থেকে? পৃথিবীর ইতিহাসের পাতা যেন প্রতিটি যুগে রহস্যে ভরা। বরফ যুগে মানুষ টিকে থাকার জন্য আশ্চর্য জ্ঞান অর্জন করেছিল। গুহাচিত্রে আঁকা প্রাণী চিহ্ন আজও ডিকোড করা যায়নি। কেউ কেউ মনে করেন এগুলো আকাশ থেকে দেখা মানচিত্র। প্রাচীন মায়া সভ্যতা অঙ্কে ছিল অবিশ্বাস্য দক্ষ। তাদের ক্যালেন্ডার আজও নিখুঁতভাবে সূর্যগ্রহণের সময় জানায়। তারা হঠাৎ করে কোথাও হারিয়ে গেল, এখনো প্রশ্ন। নাজকা মরুভূমির বিশাল রেখাগুলো কে বানিয়েছিল? সেগুলো শুধু আকাশ থেকে দেখা যায়, তাহলে কাদের জন্য বানানো? ইতিহাস বলে মানুষ তখন উড়তে পারত না, তবু পাখির মতো চিহ্ন, বানরের মতো রূপ খোদাই করেছিল তারা। হয়তো তারা আকাশের অতিথিদের জন্য বার্তা রেখে গিয়েছিল। পৃথিবীর গভীরে আঁকা চৌম্বকীয় অদ্ভুত স্থান বারমুডা ট্রায়াঙ্গেল আর একটি যেখানে জাহাজ ও বিমান হারিয়ে যায়। বিজ্ঞান ব্যাখ্যা দিতে চায়, কিন্তু রহস্য রয়েই যায়। অনেকের মতে পৃথিবীর নিচে আছে এক লুকোনো জগৎ, নাম আগার্থা, যেখানে বাস করে উন্নত প্রাণী। সেই কাহিনী এসেছে বহু সংস্কৃতির প্রাচীন গ্রন্থে। উত্তর মেরুর নিচে এক হলো অর্থ বা ফাঁপা পৃথিবীর ধারণাও জন্ম নিয়েছিল। হয়তো সেটি বাস্তব নয়, কিন্তু কল্পনা থেকেও সত্যের ইঙ্গিত মেলে। পৃথিবী নাকি নিজেই একটি জীবন্ত সত্তা, এ ধারণাও প্রাচীন। প্রাচীন ড্রুইডরা একে গাইয়া নামে ডেকেছিল। তারা বিশ্বাস করত পৃথিবী অনুভব করে, শ্বাস নেয়, প্রতিক্রিয়া জানায়। ভূমিকম্প, ঝড়, আগ্নেয়গিরি সবই তার প্রতিক্রিয়া। এই ধারণা আজ আবার পরিবেশ বিজ্ঞানে ফিরে আসছে। বিজ্ঞানীরা বলেন পৃথিবী নিজের ভারসাম্য বজায় রাখতে কাজ করে, কিন্তু মানুষ সেই ভারসাম্য ভাঙছে প্রতিদিন। ইতিহাস শেখায় যে সভ্যতা প্রকৃতিকে অবহেলা করে তার পরিণতি ভয়াবহ। মায়া, মিশর, সিন্ধু সবই হারিয়েছে কোনো না কোনো বিপর্যয়ে। হয়তো পৃথিবী নিজেই তাদের শেষ করেছিল নিজের ভারসাম্য ফেরাতে। তাই পৃথিবীর অজানা ইতিহাস শুধু অতীত নয়, এক সতর্কবার্তাও। প্রতিটি আগ্নেয়গিরি, প্রতিটি হিমবাহ, প্রতিটি নদী একটি গল্প বলে। সেই গল্প শোনার জন্য দরকার ধৈর্য ও শ্রদ্ধা। প্রাচীন পাথর চিত্রে লেখা আছে সভ্যতার জন্ম ও মৃত্যু। কেউ শুনতে জানে, কেউ দেখে শুধু ধুলো। পৃথিবীর প্রতিটি জীবাশ্ম হলো সময়ের চিঠি। সেই চিঠি খুলতে জানলেই বোঝা যায় আমরা আসলে কত ক্ষুদ্র।
মহাকাশে পৃথিবী একমাত্র গ্রহ যেখানে জীবন নাচে, কিন্তু সেই জীবন এসেছে কোটি বছরের অন্ধকার লড়াই থেকে। আগুন, বরফ, জল আর বাতাস মিলে গড়ে উঠেছে এই বিস্ময়। তবু এই গভীরে লুকিয়ে আছে অসংখ্য অনুত্তরিত প্রশ্ন। আমরা যা জানি তা ইতিহাসের ছোট্ট একটা পৃষ্ঠা মাত্র, আর বাকি পৃথিবী চিরকাল এক অজানা ইতিহাসের গল্প। মহাকাশের ধূলিকণা থেকে জন্ম নেওয়া পৃথিবী আজ নিজেই নক্ষত্রের দিকে তাকিয়ে প্রশ্ন করে। সে যেন জানতে চায় তার অস্তিত্ব কি একাকী, নাকি মহাবিশ্বে আরো জীবন লুকিয়ে আছে। প্রাচীন পাণ্ডুলিপিতে আকাশযাত্রী দেবতাদের বর্ণনা মেলে, যারা নাকি আবার ফিরে আসবে। হয়তো তারাই একদিন আমাদের সভ্যতার বীজ বপন করেছিল। মানুষের ডিএনএতে এমন কিছু রহস্য আছে যা কোনো প্রাকৃতিক বিবর্তনে ব্যাখ্যা মেলে না। যেন অদৃশ্য হাতে সেখানে লেখা আছে অন্য জগতের কোড। সময়ের বালুতে হারিয়ে যায় সেই কোড পড়তে পারলেই খুলে যাবে নতুন ইতিহাসের দরজা। প্রতিটি প্রাচীন মন্দির, প্রতিটি মূর্তি, প্রতিটি পাথর যেন এক তালাবদ্ধ গ্রন্থ। আমরা শুধু চাবি খুঁজছি অতীতের নীরবতার ভেতর। হয়তো ভবিষ্যতের কোনো প্রজন্ম আবার সেই চাবি পাবে। তখন পৃথিবী নিজের মুখ খুলবে এবং বলবে, আমি যা ছিলাম তোমরাই আমার গল্প। ইতিহাস তখন শুধু বইয়ে নয়, মানুষের রক্তে লেখা থাকবে। পৃথিবী তখনও ঘুরবে, কিন্তু তার বুকে লেখা থাকবে আমাদের পদচিহ্ন। আর সেই পদচিহ্নই হবে আগামী যুগের নতুন রহস্য। কারণ পৃথিবীর ইতিহাস কখনো শেষ হয় না, সে শুধু নতুনভাবে শুরু হয়। তো বন্ধুরা, তোমাদের এই পৃথিবীর অজানা ইতিহাস সম্পর্কে জেনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। ধন্যবাদ।